অ রবিঠাকুর হে(কালিশঙ্কর দাস। অ রবিঠাকুর হে, তুমি বুলাছিলা মরণ রে তুহু মম শ্যাম সমান, আর এখন দেখছি মরণ রে তুহু মম মুড়ি মুড়কির সমান। মরণের কত রকম ব্যবস্থা, কত রকম বোমা, পকেট বোমা, সকেট বোমা, রকেট বোমা, লকেট বোমা, প্যাকেট বোমা, জ্যাকেট বোমা, র্যাকেট বোমা, ন্যাকেট বোমা, সবার উপরে আছে মানব বোমা। বাপ রে বাপ! তুমি বলেছিলে বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। তাই বললে হয় ঠাকুর? এখন তো পদে পদে বিপদ, ঘরে বিপদ, বাইরে বিপদ, পথে বিপদ, ঘাটে বিপদ, হাটে বিপদ, ঘাটে বিপদ, স্কুলে বিপদ, কলেজে বিপদ, কোথায় যাই ঠাকুর? তুমি বলেছিলা দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না, আমি ভয় করব না। এখন তো দুবেলা চারবার করে মরি। সোজা কথা বলতে গিয়ে মরি, ভালো কথা বলতে গিয়ে মরি, ভয়ে ভয়ে মরি ঠাকুর। তুমি বলেছিলা মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। কত ভালো কথা, সুন্দর ভুবনে কে মরতে চায় ঠাকুর? কিন্তু এই অসুন্দর ভুবনে আগুনের উপর পা ফেলতে ফেলতে কতদিন বাঁচা যায় ঠাকুর? তবে তুমি তো সব কিছু, সব বুঝছো, সব শুনছো, সব দেখছো উপরে বসে বসে। একবার শান্তিনিকেতনে ছাতিম তলায় নেমে এসো ঠাকুর, আর শক্ত হাতে তোমার কলমটা ধরিয়ে আবার নতুন করে লেখ ঠাকুর, যাতে মরার আগে দুদিন মাথা উঁচু করে বাঁচতে পারি ঠাকুর, মাথা উঁচু করে বাঁচতে পারি।